জাতিসংঘ দিবসের মাধ্যমে বিশ্ববাসীর কাছে জাতিসংঘের লক্ষ্য এবং উদ্দেশ্যকে উৎসর্গ করা হয়েছে। দিবসটি জাতিসংঘ সপ্তাহ, যা বিশ থেকে ছাব্বিশ অক্টোবর পর্যন্ত চলমান থাকে। শান্তি, ন্যায় ও মানবতার পতাকা উড়িয়ে পৃথিবীর আশি বছরের পথ চলা স্মরণ করছে গোটা বিশ্ব। এমন সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক অনুপ্রেরণামূলক বাণীতে বলেন, বিশ্ব যদি সত্যি শান্তি চায় তবে জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিকশিত হতে হবে। তিনি বলেন, জাতিসংঘকে হতে হবে আরও গতিশীল, সমন্বিত ও ন্যায়ভিত্তিক, যাতে পরিবর্তনশীল বৈশ্বিক বাস্তবতায় সবার আকাঙ্ক্ষা পূরণ হয়। প্রধান উপদেষ্টা জানান, শান্তি ও মানব কল্যাণে জাতিসংঘের ভূমিকা অনন্য। উনিশশো চুয়াত্তর সালে সদস্যপদ পাওয়ার পর থেকে বাংলাদেশ এক দায়িত্বশীল সদস্য রাষ্ট্র হিসেবে নিজেকে প্রমাণ করেছে বিশ্ব শান্তি রক্ষা মিশনে অন্যতম শীর্ষ অবদানকারী দেশ হিসেবে। ডক্টর ইউনূস বলেন, গাজার গণহত্যা, রোহিঙ্গা নির্যাতন সবই মানবতার প্রতি চরম অবজ্ঞার উদাহরণ। এসব ঘটনার মাধ্যমে প্রমাণিত হচ্ছে আজ বহুপাক্ষিক কূটনীতি কঠিন পরীক্ষার মুখে। তিনি সতর্ক করেন, চরম জাতীয়তাবাদ ও মানবিক উদাসীনতা মানবতার অর্জনকে ধ্বংস করছে। তবে আশা জাগানিয়া বার্তায় তিনি বলেন, বাংলাদেশ শান্তি ও টেকসই উন্নয়নের পথে এগিয়ে যাবে জাতিসংঘ সনদের আদর্শে অনুপ্রাণিত হয়ে। নিউজ ডেস্ক, Ajker Times.